তো ফাইনালি আমাদের ACL2 এর জন্য ড্র হয়ে গেল এবং Mohun Bagan যে গ্রুপে পড়লো সেই গ্রুপে অবশ্যই Ronaldo র আল নাসার নেই, এটা সম্ভাবনা ছিল নয় FC Goa র গ্রুপে পড়বে, নাহলে Mohun Bagan এর গ্রুপে পড়বে, বাট Goa র গ্রুপে আল নাসার পড়েছে। তাই যারা Goa বাসী তারা হয়তো Ronaldo কে Goa র মাঠে ফাতোরদাতে খেলতে খেলতে দেখতে পারবেন। বাট সেইটা আমার মাথা ব্যথা নয়, মাথা ব্যথা অবশ্যই Mohun Bagan কে নিয়ে, কারণ Mohun Bagan টিমটার ওপরে আশা বেশি। তার কারণ যেহেতু তাদের Mohun Bagan এর যে গ্রুপ সেটা কিন্তু ভালো গ্রুপ এবং সেটা নিয়ে আমরা আলোচনা করার জন্য এই ভিডিওটা বানানো। এবং আপনাদের যারা যারা জানেন, অলরেডি যারা রিসার্চ করে ফেলেছেন বিভিন্ন টিমের ব্যাপারে তারা তো জানবেনই, বাট এইবারে মনে হচ্ছে Mohun Bagan পরবর্তী রাউন্ডে যেতে পারে যদি প্রত্যেক প্লেয়ার ফিট থাকে, যদি প্লেয়ারদের মধ্যে প্লেয়াররা ফর্মের পিকে থাকে, পারফরমেন্স যদি তারা উজাড় করে দিতে পারে, তাহলে পরবর্তী রাউন্ডে যাওয়ার Mohun Bagan এর সম্ভাবনা প্রবল। কারা কারা গ্রুপে আছে? Ahal FK, যে টিমটা মানে কি বলবো, মানে যাদের মানে আপনারা যদি রিসার্চ করেন দেখবেন যে এই টিমটা তুর্কমেনিস্তানের টিম, তো তাদের মার্কেট ভ্যালুও বেশি নয়। মানে যেখানে আমরা আরকাদাক যেটা আগের বারে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ ছিল সেই গ্রুপেই মানে এবারে তারা আগের বারে লিগ টপ করেনি, সেকেন্ড হয়েছিল, আরকাদাক ফার্স্ট। তাই এই টিমটা Ahal FK, এই টিমটাকে কিন্তু Mohun Bagan হারাতে পারে। মানে 3 কোটির মার্কেট, দেখুন আবারও বলছি মার্কেট ভ্যালু দিয়ে বিচার হয় না, আগেরবারও ইস্টবেঙ্গলের মার্কেট ভ্যালু বেশি ছিল তাও হারিয়ে দিয়ে চলে গেছে। বাট একটাই কথা বলার যে এই যে ম্যাচগুলো না, আমি আগে প্রথম টিম ব্যাপারে আগে আলোচনাটা করি। Ahal FK আছে, তার সাথে আছে Al Hussain. Al Hussain হচ্ছে জর্ডানের ক্লাব, তারা আগের বারে জর্ডানের প্রিমিয়ার লিগে তারা প্রথম হয়েছিল, বাট এরও মার্কেট ভ্যালু মোটামুটি 43 কোটির মার্কেট ভ্যালু এবং এজ মানে অ্যাভারেজ যে এজ সেটা দেখার বিষয় হচ্ছে 25। তো এইটা একটা ব্যাপার যে এজেরও তো একটা ফ্যাক্টর থাকে, কত ইয়াং প্লেয়ার আছে, তো সেদিক থেকে হয়তো একটু বেটার। বাট এই টিমটাকেও কিন্তু তুলনামূলক Mohun Bagan মানে সেম কাইন্ড অফ আমি রাখবো, মানে Mohun Bagan হারাতে পারে। বাট তারপরে যেটা Sepahan যে টিমটা পড়েছে, Sepahan এফসি, সেটা কিন্তু একটা টাফ টিম, যারা ইরানিয়ান লিগে বর্তমানে ট্র্যাক্টর পড়েছিল, ইরানিয়ান লিগে ট্র্যাক্টর প্রথম হয়েছিল এবং এরা সেকেন্ড হয়েছিল। তো এই টিমের মার্কেট ভ্যালু কিন্তু 133 কোটি এবং এরও যে এজের অ্যাভারেজ সেটা কিন্তু 26 পয়েন্ট কত। তাহলে ভাবুন যে এই টিমটা অবশ্যই Mohun Bagan কে হারাতে হলে প্রচুর বেগ দিতে হবে। মানে ট্র্যাক্টরের ক্ষেত্রে যে আমি এই টিমটাকে তো সেমই ধরবো, কারণ বলছি না হারানো অসম্ভব, পারবে, বাট আমার মতে বলে যে এই যে টিমগুলোর কথা বললাম, তিনটে টিম, Mohun Bagan কে যদি পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে হয় তাহলে ঘরের মাঠে ভাই ম্যাচ হারলে চলবে না, ঘরের মাঠে তোমাকে জিততেই হবে এনি কস্ট। যদি Sepahan এর বিরুদ্ধে ড্র করে কোনো ব্যাপার না, কিন্তু তোমাকে কিন্তু বাকি যে দুটো টিম আছে এই দুটো টিমকে তোমাকে ঘরের মাঠে হারাতেই হবে। যদি ঘরের মাঠে হারিয়ে দেয় তাহলে ওদের মাঠে গেলেও আমরা কনফিডেন্স পাবো, আমরা হারতে পারবো। বাট আগে তোমাকে যে ঘরের যে তিনটে ম্যাচ আছে, তিনটে ম্যাচ তোমাকে জিততেই হবে এনি কস্ট। তো এটাই ব্যাপার। তুলনামূলক Mohun Bagan এর গ্রুপটা কিন্তু খুব কঠিন নয়। মোহন মানে Goa র বরং একটু অসুবিধা হলে তাদের রাস্তাটা কঠিন হবে নেক্সট রাউন্ডে যাওয়া, বাট তারা যদি কোয়ালিফাই করে যায় তাহলে তো বিরাট বড় অ্যাচিভমেন্ট। বাট Mohun Bagan এর ক্ষেত্রে কিন্তু তুলনামূলক সহজ প্রতিপক্ষ, কারণ দেখুন বলতে গেলে যদি আমি এদের খেলা তো আমি আর বসে বসে দেখি না, স্বাভাবিক ব্যাপার, কারণ অত লিগ দেখার তো সময় নেই। বাট যদি আমি অ্যাজ আ স্ট্যাটস বা আমি যদি নর্মাল যদি কনসিডার করি, মার্কেট ভ্যালু কনসিডার করি, অ্যাভারেজ এজও কনসিডার করি, তো সেক্ষেত্রে এই যে দুটো টিম Al Hussain আর হচ্ছে আমাদের Ahal FK, এদের দুজনকে কিন্তু হারানো কিন্তু সহজ তুলনামূলক Mohun Bagan এর ক্ষেত্রে রাদার Sepahan. Sepahan তো একটা বড় টিম বলে লাভ নেই, কারণ বিশাল তাদের মার্কেট ভ্যালুও প্রচুর, তাদের অ্যাভার মানে তাদের যে প্লেয়ারগুলো আছে তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাদের বিরুদ্ধে জেতাটা একটু কঠিন। আমি এখন জোশের বসে বলবো না যে ভাই আমরা হারাতেই পারি না, কিছুটা তো অবশ্যই ট্যাকটিক্যাল গেম তো করতেই হবে মলিনাকে এদের বিরুদ্ধে, বাট ঘরের মাঠটাকে তোমাকে পাখির চোখ করতে হবে এনি কস্ট। ওভারঅল ভালো গ্রুপ, আশা করবো Mohun Bagan এবার পরবর্তী রাউন্ডে যাবে। আগের বারে যেটা হয়েছিল তুলনামূলক একটু ডাউটে ছিলাম আমরা সবাই, কারণ যে যে টিমগুলো পড়েছিল, বাট এইবারে কিন্তু Mohun Bagan গেলেও যেতে পারে এবং আমার আশাবাদী আমি যে Mohun Bagan নিশ্চয়ই যাবে। তো আপনাদের মতে কী বলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।